হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। অনেকদিন পরে এইভাবে ইন্ট্রো দিলাম আর আজকে বাড়ি থেকে দিলাম, তো পরে তোমাদের সাথে একদিন সব ঘটনা আমি খুলে বলবো। যখন শুরুটাও বলেছি তখন শেষটাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এখন আজকে সকালে আর রান্না করা লাগবে না। আজকে সকালের ভাত আছে, কালকে রাত্রে চাউমিন, এগ রোল হ্যান ত্যান নিয়ে এসেছি, এগুলো খাওয়া দাওয়া হয়েছে। আর রাত্রে আর ভাত খাওয়া হয়নি, আর সেই ভাত থেকে গেছে। আর হচ্ছে কালকে আমি যেটা কিনে নিয়ে এসেছি ওটা আমার খুবই খুবই ফেভারিট ছিল। আর অনেকদিন ধরে আমি ভাবছিলাম যে ওই রকম মডেলটাই নেবো, তো সেটাই নিয়ে নিয়েছি। তো ওই ওই দেখছিলে যে ওই কিনতে গেছিলাম, ওই কিনে নিয়ে আসার সময় হাবিজাবি খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছি, সেই জন্য আর রাত্রে ভাত খাওয়া হয়নি, ভাত থেকে গেছে। এখন আর রান্না করা লাগবে না, সকালে খেয়ে নেবো আমি। আর মেয়ে ও সকালে দুধ খেয়েছে, আমি চা খেয়েছি, তারপরে ভাত খেয়ে ওকে স্কুলে পাঠাবো। আর আমি বাড়ি আজকে আবার মাল দেওয়ার কথা আছে, জানি না দেবে কি না। আমাদের ওই বাড়িতে গেছিলো, ওরা জানে না আমি বাড়ি চলে এসেছি। ওই বাড়ির থেকে ওরা ফিরে এসছে, আমাকে ফোন করে বলছে মাল মাল নিয়ে এসেছি। তা আমি বললাম দাদা আমি বাড়ি চলে এসেছি, তুমি আমাকে বাড়ি এসে দিয়ে যেও কালকে। আর এখানে দিলে আরও সুবিধা, অনেক কম কম রাস্তা ওদের, ওদের সুবিধাই হবে। তো দেখি দেয় কি না আজকে। যাই হোক চলো দিনটা শুরু করা যাক, দিনটার সাথে থাকো, দেখতে থাকো। লেখা স্লেট দেখাও, কই স্লেটে সব লিখেছো?
হ্যাঁ,
ভ লেখনি কেন? কোনটা লিখতে পারছো না?
আর আমি এটা লিখতে পারছি না। ভাল্লুকটা ভাল্লুক
ওইটা কি? কোনটা?
ভয়ের জিনিস,
এটা ভয়ের জিনিস তাই? এটা কি?
ভাল্লুক
এটা ভ।
আমি লিখতে পারি না।
ভ তুমি লিখতে পারো না তাই? না এমনি অনেক দূর আমার আরাধ্যা লেখা শিখে গেছে। দেখো এটা ব, ব পর্যন্ত লেখা শিখে গেছে, এখান থেকে না দেখেই লিখতে পারে সব কিছু। ক খ গ ঘ সবই ঠিক আছে। ড ঢ মধ্যে ন ত থ দ ধ দন্ত ন প ফ ব ব ভ, এই ভাল্লুকটা এখানে লিখতে পারিনি তাই তো? <laughs> স্কুল আছে তো আজকে?
আজকে স্কুল নেই।
ও মাই গড, কিসের ছুটি?
জানি না, জানি না।
তা তাই দিদিমণিকে বলে দিয়েছে আজকে স্কুল নেই। আমি যাবো দিদিমণির কাছে শুনতে।
মামা, দিদিমণিদের বাড়ি কোথায়?
দিদিমণিদের বাড়ি ওই পাড়ায়।
হ্যাঁ, এইদিকে।
হ্যাঁ হ্যাঁ,
শুধু টাটা, বাই বাই।
চলো টাটা করো, এই পাশে চলো।
মা, তোমার কি?
আচ্ছা এখন আমাদের ফুক্কা খেতে হবে। এই বোর্ডে যাও, এই বোর্ডে তুমি আসো।
দাঁড়াও আমি বাটি এনে দিই, বাটি ঘটি।
মা, এই আলু খাও,
ও হ্যাঁ খাই।
একটা বাদাম খাই তো।
কি হবে কি হবে? ফুচকা ফুচকা কে খাবে কে খাবে? আরাধ্যার আমি। আর কে খাবে আর কে খাবে?
দাদা
দাদা দাদা। পিসুমশাইরে ডাকলে না কেন?
খাবে না?
খাবে না তুমি বলেছো, আমি তোমার কতবার বললাম আমার না পিসুমশাইরে ডাক দাও,
তোমার তো বললে দাও দাও,
বললাম তো, তা না শুনলে এখন আমি কি করবো বলো? যদি না শুনে আমার কথা তাহলে আমি দাঁড়া।
আমি বাদাম খাবো।
আমার মনার দোকান বড় বড়, আমার দাও ফুচকা দাও দোকান।
আমি একটা খাই তাহলে।
আমার দোকানদারের হাতের ফুচকা তো টেস্ট বেশি।
টেস্টি ফুচকার সাথে সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে please like, comment, share and subscribe my YouTube channel. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। বাই।